এই তো আর একটা মন্ত্রী মশাই পাওয়া গেছে, সেম টু সেম চেহারা, একেবারে মন্ত্রী।
ক্যামেরাতে তুলে তুললে কি ভালো মানায়?
হ্যাঁ।
ধরেন, এই ধরেন।
ওরে বাপ রে বাপ, এখানে দেখতেছি আগ্নেয়গিরি। আগ্নেয়গিরি থেকে তো লাভা বের হওয়ার কথা, কিন্তু এখান থেকে দেখতেছি তো পানি বের হচ্ছে। এখানে একজন বসে আছে, পানির মধ্যে পানি নাড়াচাড়া করতেছে মনে সুখে। আরে বাপ রে বাপ, সবুজ হলুদ। এখানে অবশ্য পানি থাকার কথা ছিল খুব সুন্দর, বাট এবারে এখনও পানি আসেনি। তবে চারদিকের পরিবেশটা খুব সুন্দর। এখানেও যথেষ্ট সৌন্দর্য, দূরে গাছপালা দেখা যাচ্ছে, ডেকোরেশন চলতেছে। এটা আসলে দেখার চোখ লাগবে। ওরে বাবা, রাস্তাটা খুবই সুন্দর, একদম স্নিগ্ধ মনোরম। এখানে অবশ্য পাশেই গান হচ্ছিল লাউড স্পিকারে। এই দেখেন, এই জায়গাটা আবার সিঁড়ি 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 সিঁড়ি, খুব সুন্দর, একেবারে ঝাঁকানাকা পরিবেশ। আর চারপাশের গাছগাছালিও খুবই সুন্দর। এখানে তো বাচ্চাগুলো ঝাঁকা।